একটা গাছ যেটার নিচে প্রেম চাইলে জুটে যায় ভূতের বর, আর সেই ভূত যখন মৌনি রয়ের মতো হয় তখন ভয় আর ভালোবাসার সীমারেখা মুছে যায়। সঞ্জয় দত্ত কি পারবেন এই ভালোবাসার ভূত তাড়াতে? থাকুন ভিডিওর শেষ পর্যন্ত। একটা রহস্যময় গ্রাম যেখানে গাছে প্রেম করলে জুটে ভূতের বর, সেই গাছের নিচে প্রেম করতে গিয়ে ঝামেলায় পড়ে Sunny Singh আর Palak Tiwari. এই গল্পে ভূত হলো মিষ্টি, সুন্দর কিন্তু মারাত্মক এক আত্মা, মৌনি রয়। আর সেই ভূতকে থামাতে আসে একজন দমদার চরিত্র, সঞ্জয় দত্ত। The Bhootnii সিনেমাটা মূলত হরর আর কমেডির একটা অদ্ভুত কিন্তু মজাদার মিশেল। গল্পের মধ্যে আছে হিন্দু লোককথার ছায়া, ঘন জঙ্গল, ভূতের অভিশাপ আর প্রেমের অদ্ভুত মিশ্রণ। মৌনি রয়ের লুক এক কথায় চমৎকার, কখনো মিষ্টি প্রেমিকা তো কখনো হাড় গুলিয়ে দেওয়া ভূত। সঞ্জয় দত্তের অ্যাকশন সিনগুলো যেমন জমজমাট, তেমনি তার ডায়লগ ডেলিভারি একদম গর্জন মতো। Sunny Singh আর Palak তিওয়ারির কেমিস্ট্রি হালকা রোমান্স এনেছে গল্পে। মিউজিক, ব্যাকগ্রাউন্ড স্কোর আর ভিএফএক্স একসাথে মিলিয়ে সিনেমাটিকে বানিয়েছে একটা এন্টারটেইনিং হরর রাইড। তবে ক্লাইম্যাক্সে যে টুইস্ট আছে সেটা একেবারে মাথা নষ্ট করে দেয়। Cine Prohor B D ভার্ডিক্ট, যারা ভয় পেতে ভালোবাসো আর সেই ভয়ের মাঝেও একটু হাসি আর রোমান্স খুঁজে পাও, তাদের জন্য the Bhootnii একেবারে পারফেক্ট সিনেমা। এটা মিস করলে ভূতের বদলে আফসোস তাড়াবে তোমাকে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দাও, বন্ধুদের সাথে শেয়ার করো আর Cine Prohor BD subscribe করে পাশে থাকো। তোমাদের জন্য রোজ নতুন রিভিউ আসবে।